এই যে এখন বৃষ্টি হচ্ছে আহ, আমাদের এখানে। তো আমরা এখন আপনাদেরকে একটা আহ, খেলা আসলে দেখাবো বৃষ্টির দিনের। আহ, গ্রামে যারা আহ, বাচ্চারা মানে ছেলেরা আছে আর কি, তারা আসলে কিভাবে এই বৃষ্টিটা উপভোগ করে। তো এখন বৃষ্টির সময় যেহেতু, এই জন্য প্রচুর মাছ, আহ, খাল বিলে মাছ কিন্তু প্রচুর আহ, পাওয়া যাচ্ছে। তো এখন এই যে আহ, নাইম ও মাছ আহ, মাছ ধরেছে। তো এখন এই যে জায়গাটা, এই জায়গাটা পুরো পানিতে, বৃষ্টির পানি আটকানো। তো এইখানে ওই এই কই মাছটা ছেড়ে দিবে। দেখি কই মাছটা নিয়ে এসো, সামনে নিয়ে এসো। হ্যাঁ, দেখি দেখি, এই হচ্ছে কই মাছ। নিচে করো। হ্যাঁ, এই হচ্ছে, সামনে নিয়ে এসো। দাও একটু দেখ। তো এই হচ্ছে কই মাছ, এখন এই এখানে ছেড়ে দেওয়া হবে। নাইম ছেড়ে দাও। এই যে ও ছেড়ে দিল ওখানে। ধরো এবার মাছ, ও এই এই মাছটা ধরবে। হ্যাঁ, ও মাছ ধরতে যায়। তো দেখা যাবে তুই যে ধরতে পারিস কিনা কই মাছ কিন্তু। ঠিক আছে নাইম, কই মাছ কিন্তু ধরতে হবে, সিরিয়াস কিন্তু ধর। দেখি গেছে, আছে আছে আছে, আমার গায়ে লাগবে। গেছে, চলে গেছে। হ্যাঁ চলে গেছে, পাবে না তো মাছ কিন্তু পাচ্ছে না আসলে, চেষ্টা করতেছে এদিকে এদিক, এখানে ছাড়ছিল। পাইছি তো, এদিকে দেখ, এখানে দেখ, আস্তে আস্তে আমার গায়ে লাগবে। ও চেষ্টা করতেছে কই মাছ, আসলে কই মাছের কিন্তু বিশাল বুদ্ধি। ও গেছে, হারাই গেছে। পানি ছাড়, আস্তে আস্তে পানি ছাড়।
ওইটা দিয়ে রাখ, খড় দিয়ে রাখ, ওই খড় দিয়ে রাখ, খড় ওখানে দিয়ে রাখ, সামনে সামনে যেখানে পানি যাচ্ছে। তো এই পানি আটকানো ছিল, এখনো পানি ছেড়ে দিল। তো মনে হয় না কই মাছ যেত, কই মাছ কিন্তু খুবই চালাক মাছ একটা। তো ও আশা আশা করা যায় ও মাছটি আর পাবে না, এখানে চলেই যাবে মাছটি।